Hello everyone, welcome back to my channel. এখন বাজে রাত 10:30, আর এত ব্যস্ততায় আছি যে আমি একটু হেয়ার কেয়ার করতে পারছি না। যেহেতু লম্বা চুল, তাই একটু হলেও কেয়ার করতেই হবে, নাহলে হেয়ার ফল প্রচণ্ড পরিমাণে বেড়ে যাবে। তার জন্য আজকে যত রাতই হোক না কেন আমি হেয়ার অয়েলিং করে তারপরেই আমাকে ঘুমাতে যেতে হবে, কারণ কালকে আমি শ্যাম্পু করব। আর তেল দিয়ে সারা রাত রেখে দিলেই চুলের অনেক পুষ্টি হয়ে যায়। তো চলো এখন হেয়ার অয়েলিং করা যাক। এই তেলটা চুলের জন্য দারুণ উপকারী। আমি ভালোভাবে চুলে তেল লাগিয়ে মাসাজ করে বসে পড়েছিলাম পড়তে, তাই রাত্রেবেলার ভ্লগ করা হয়নি।
আর চুলে
তেল দেওয়ার সঠিক নিয়মটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে ডিটেইলে ভিডিওতে দেওয়া আছে। আবার কথা হচ্ছে কালকে সকালে। Good night.
Good afternoon guys. তো সকাল থেকে পরপর দুটো ব্যাচ পড়িয়েছি, মানে হলো বাড়িতে একটা ব্যাচ পড়িয়েছি, তারপর শুভ আর সৌমিকে পড়াতে গেছি 10টা থেকে, এখন 12টা 10 বাজে বাড়ি আসলাম। প্রচণ্ড গরম, এত মেঘলা দিন যে মানে ভ্যাবসা গরম পড়ছে, খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর কালকে চুপচুপে করে তেল দিয়েছি মাথায়, কালকে এত মাথা ঘুরিয়ে উঠেছে যে কি বলবো, মনে হয় প্রেশারটা খুব লো হয়ে গেছে। আর রাত্রেবেলা যেহেতু অনেক রাত জেগে পড়তে হচ্ছে, তাই মানে ঘুমটা ঠিকঠাক হচ্ছে না। তো গরমের মধ্যে যেহেতু এসেছি, এখন বসে একটু ঠান্ডা হবো, তারপর স্নানে যাব, আজকে শ্যাম্পুও করব, আর আজকে যাব চোখের ডাক্তার দেখাতে। স্নান টান করে একেবারে শ্যাম্পু ট্যাম্পু করে চলে এসেছি। এখন বাজে দুপুর 1টা 20 মতো। তো মা বাড়িতে নেই আজকে, মনে হয় দুদিন হয়ে গেছে বলো, কালকে গেছে না পরশু দিন?
রবিবার পরশু দিন প্রায় 3 দিন মতো হবে।
পরশু দিন গেছে, পরশু দিন গেছে। আজকে মা বাড়ি নেই, দুদিন হয়ে গেছে। বৌদি এই দুদিন ধরে কষ্ট করে একা একা রান্না করছে। আর আজকে আমার পছন্দের তরকারি নেই বলে বৌদি আমার জন্য আলু ভাজা করেছে, বাদাম বাটা করেছে। তো এখন খেয়ে দিয়ে একটু ঘুমাবো, কারণ বিকালবেলায় ডাক্তারের কাছে যাব, দেখি কি বলে, ভয় ভয়ও লাগছে। তো খেয়ে নি চটপট। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি চোখের ডাক্তার দেখাতে যাওয়ার উদ্দেশ্যে। আর এখনই বৃষ্টি হয়ে মেঘলা হয়ে কি অবস্থা, এখনো টিপ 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 করে বৃষ্টি পড়ছে। পথে তো নিশ্চয়ই ধরবে বৃষ্টি, জানি না কি হবে। চলো, আমার তো ভয় ভয় লাগছে ডাক্তারের সাথে কিভাবে কথা বলবো, কি হয়েছে, কত পাওয়ার কি জানি। আর আমার চশমা পরতে একদমই ভালো লাগে না যদিও, কিন্তু এখন কি করার, পড়তে তো হবেই। তো চলো দেখা যাক।
বেরোতে দেরি, আইসক্রিম খেতে দেরি নয়, তাই তো?
ডাক্তার দেখাতে যাবো, সেই ভয়টাকে দূর করার জন্য আইসক্রিম খেয়ে মাথাটাকে ঠান্ডা করছি, যাতে গিয়ে ভুলভাল না কিছু বলে দিই। কিন্তু অরুণ আইসক্রিমের মধ্যে এটা আমার অত পছন্দ হয়নি, আমার অন্যান্য আইসক্রিমগুলো বেশি পছন্দ, সব থেকে 5 টাকা দামের ছোটোগুলো, ওগুলো সব থেকে বেশি। তো চলো ডাক্তারের কাছে যাব, ভয়ে খিদে পেয়ে গেছে, ভুল করে যদি ডাক্তারকে বলি যে খিদে পেয়েছে, তাই আগের থেকে পেটটা ভরিয়ে নিচ্ছি। চলো দেখা যাক কি নিয়েছে। আমি যদিও নিইনি, ওই নিয়েছে, দেখা যাক কি নিয়ে এসেছে আমার জন্য।
একা একা খাস না, হ্যাঁ?
একা খাবো না, এত বড় আছে, আমি এক কামড় খেতে বাচ্চাটা দেখবে ওই খেয়ে নেবে।
মানুষ কত খেতে পারে তা আজ প্রমাণ দিলাম, তাই না?
এটা ওর জন্য এনেছে, তোমরা জানো আমি মিষ্টি খেতে ভালোবাসি না।
আর ক্যামেরা ইয়ে আছে, খা, বেশি খা, অসুবিধা নেই।
আমি জাস্ট টেস্ট করছি,
টেস্ট এতটা করে।
ভালো খেতে।
তারপর আমরা দেখতে গেছিলাম কল্যাণী আইটিআই প্যান্ডেলটা কতদূর হয়েছে কি আসল বিষয় সব কিছু ডেসক্রিপশানে লিঙ্কে আছে।
প্যান্ডেল।
এবার যাবে চোখ দেখাতে, চশমা দেবে তো?
আচ্ছা
একটা ড্রপ দিলাম, তিনবার করে দেবে 3 মাস, ঠিক আছে?
আচ্ছা,
আর ক্যাপসুলটা খেতে হবে একটা করে।
ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার সময় চলে গেলাম একটা ফাস্টফুডের দোকান।
এখানে
এখানে এক একটা চিকেন পকোড়ার দাম মাত্র 5 টাকা, আর সেটা আবার গার্লিক করে সসে ডুবিয়ে দেবে। খেতে অনেকটা চিকেন শার্টের মতো লাগছিল, বেশ ভালো লাগছিল দাম অনুযায়ী।
খেয়ে
হ্যাঁ, এত গরম, এত গরম দিলাম না তো, গরম না
কি গরম, এখন তো ঠান্ডা হয়ে গেছে। তুই একটা তুলে খেয়ে নিলি, ওই জন্য আমি দিলাম।
মানে সরে।
আর এটা ছিল চিকেন উইংস, এটা খেতে এতটা জুসি ছিল তোমরা দেখেই বুঝতে পারছো। নেক্সট দিন কল্যাণী গেলে অবশ্যই ওই দোকানটায় যাব। আর এই দোকানটা না কল্যাণী স্টেশনের পাশেই রয়েছে, বাজারের মধ্যে। যদি তোমরা এগুলো ট্রাই করতে চাও সন্ধ্যের পরে চলে যাবে স্টেশনে, সন্ধান করলেই পেয়ে যাবে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
সারাদিনে কি কি করেছি সব তো দেখতেই পেয়েছো। তো আমি ফাইনালি বাড়ি এসে গেছি। আমি জানি না আমার এখানটায় কি কি উঠছে, দেখো মানে একটা শেষ হতে না হতে আরেকটা শুরু হয়ে যাচ্ছে, এমন সমস্যা। তো প্রচণ্ড টায়ার্ড লাগছে। আর যে চশমার ফ্রেমটা দেখিয়েছিলাম লাস্টের লাল রঙের ফ্রেম, ওটাই আমি নিয়েছি। তো ওটা বলেছিল যদি কালকে আনতে চাই কালকে রাত 8টার সময় যেতে হবে। রাত 8টার সময় তো যাওয়া সম্ভব না, তাই পরশু দিন নিয়ে আসবো। পরশু দিনই তোমাদেরকে দেখাবো ওটা কেমন হয়েছে চশমাটা। আর ডক্টর বলেছে যে চোখে পাওয়ারে প্রবলেম আছে, আর যেহেতু আমি সকাল থেকে রাত অবধি একটানা টিউশন করাই প্লাস আমি নিজে পড়ি, তো চোখের ওপর প্রচণ্ড চাপ যাচ্ছে বলেই চোখের এই সমস্যাটা। বললো যে যখন চোখের ওপর চাপটা কমে যাবে তখন এই সমস্যাটা থাকবে না, কিন্তু আমাকে রেগুলার চশমা পরে থাকতে হবে, মানে হলো 24 আওয়ার্স আমাকে চশমা পরে থাকতে হবে। তো বাকি সব ডিটেলস পরের ব্লগে জানতে পারবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। প্রচণ্ড টায়ার্ড লাগছে, এখন ফ্রেশ হবো, একটু খাবো, আর একটুখানি পড়তেও হবে, তারপর ঘুমাবো। Good night.